এমনটি হতে পারে যে আপনি একজন জিনিয়াস, কিন্তু এই কথাটি আপনি এতদিন ধরে জানতেন না। কিন্তু বন্ধুরা, জিনিয়াস বলতে আমি তাদের বোঝাচ্ছি না যারা এক্সামে হান্ড্রেড মার্কসের মধ্যে হান্ড্রেড মার্কস তোলে। জিনিয়াস কথাটির মানে একটু আলাদাই। নিজের ভেতরে একটু উকি মারে দেখুন। এমনও হতে পারে আজকের এই ভিডিওটির শেষে হয়তো আপনি আপনার ভেতরের সেই সুপার হিউম্যানকে খুঁজে পেতে পারেন, যাকে হয়তো আপনি এতদিন ধরে গুরুত্বই দেননি। আমি এমনই কিছু বিহেভিয়ার এবং হ্যাবিটস, অর্থাৎ আচরণ এবং অভ্যাস সম্বন্ধে বলবো। Number ten, staying up late, অর্থাৎ রাত্রিবেলায় অনেকক্ষণ ধরে জেগে থাকা। জিনিয়াসের মাইন্ড সবসময় কিছু না কিছু নতুন করতে চায়, আর এই কারণের জন্যই রাত্রিবেলায় দেরিতে, আর দেরিতে বলতে আমি বোঝাতে চেয়েছি সকলের থেকে দেরিতে ঘুমানোর অভ্যাস আছে। নাম্বার নাইন, লেজিনেস। আপনি বিশ্বাস করুন অথবা না করুন, কিন্তু সায়েন্টিস্টদের এই রিসার্চে পাওয়া গেছে যে সমস্ত লোকেরা জিনিয়াস বা ব্রিলিয়ান্ট হয় তারা সাধারণ লোকের তুলনায় লেজি, অর্থাৎ অলস হয়। Number eight, addiction for something. দেখুন, কোনো জিনিসের প্রতি যখন আমাদের অ্যাডিকশন বা নেশা হয়, সেটি একটি কেমিক্যালের কারণে হয়ে থাকে যার নাম হলো ডোপামিন। এবং যারা জিনিয়াস হন তাদের ব্রেন অন্যদের ব্রেনের থেকে বেশি পাওয়ারফুল হয় এবং তাদের ডোপামিন সেন্সিটিভিটি খুব হাই মাত্রায় হয়ে থাকে, অর্থাৎ তাদের মস্তিষ্ক বা ব্রেন সবসময় হাই থাকতে চায়, অর্থাৎ উঁচুতে থাকতে চায়। Number seven, less social. কম সোশ্যাল হওয়া, লোকের সঙ্গে কম কথাবার্তা বলা অথবা লোকের সঙ্গে মেলামেশা কম করা, এগুলি কিন্তু এক ধরনের নেগেটিভ জিনিস। আর এই নেগেটিভিটিগুলি সেই সমস্ত লোকেদের মধ্যে পাওয়া যায় যাদের ব্রেন কমপ্লেক্স এবং ইন্টেলিজেন্ট হয়। Number six, urge for new things and travelling. যদি আপনি নতুন নতুন জায়গায় যাওয়া পছন্দ করে থাকেন তাহলে কংগ্রাচুলেশনস, কারণ জিনিয়াসদের ব্রেন নতুন জায়গাকে এক্সপ্লোর করতে ভালোবাসে। Number five, thinking before sleeping. ঘুমানোর আগে কোনো বিষয়কে নিয়ে যদি আপনার ভাবার অভ্যাস থাকে তাহলে ফের আপনাকে কংগ্রাচুলেশনস এবং welcome to genius group. এর আগের দিনটিতে কি কি হয়েছিল, আজকের দিনে কি কি ঘটনা ঘটলো এবং কালকে কি কি ঘটনা ঘটবে, এই সমস্ত বিষয়গুলি ঘুমানোর আগে যদি আপনার মস্তিষ্ক ভেবে থাকে তাহলে এটি একটি সংকেত যে আপনি একজন genius. Number four, curious nature. Curiosity কথাটির মানে হলো কোনো জিনিসকে জানার ইচ্ছা। নর্মাল লোকেদের মধ্যে নর্মাল কিউরিয়াসিটি থাকে, কিন্তু যারা জিনিয়াস তাদের কিউরিয়াসিটি অনেক হাই লেভেলের হয়। Number three, talking to yourself. হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, জিনিয়াসেরা নিজেদের সঙ্গে কথা বলতে ভালোবাসে এবং এই একা একা নিজের সঙ্গে কথা বলাটি খুব স্পেশাল জিনিস। Number two, blue eyes. এই কথাটা তো আপনি নিশ্চয়ই জানেন যে পৃথিবীর এই সাতশো কোটি পপুলেশনের মধ্যে মাত্র আট পার্সেন্ট লোকের ব্লু আইজ আছে। Number one, nail sign. যদি আপনার আঙুলে, হ্যাঁ আমি অন্য কিছু জিনিসের কথা বলছি না, আমি আপনার আঙুলের কথা বলছি, তো যদি আপনার ডান আঙুলে এই ধরনের চিহ্ন থেকে থাকে তাহলে আপনার ইন্টেলিজেন্সি অনেক হাই। বুড়ো আঙুলের এই সাদা দাগ যত গভীর হবে তার মানে আপনি তত লজিক্যাল। এটি একটি রেয়ার জিনিস। তো এই দশটি ট্রেডস এর মধ্যে থেকে আপনার মধ্যে কোন কোন ট্রেডস আছে সেটি কমেন্ট বক্সে অবশ্যই আমাকে বলবেন। যদি আপনাকে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন।